শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি ভালো আছো। আর আমি আজকে খুব একটা ভালো নেই, একটু টেনশানে আছি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো সংসার মানেই টেনশান আসবেই, আবার ঠিক হয়ে যাবে। ঝগড়াঝাটি ঝামেলা সমস্ত কিছু মিলিয়েই সংসার। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এখন সময় সকাল 8টা, আশিবাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। সকাল 7টায় ঘুম থেকে উঠেছি আর এখন চাল ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, কারণ ছেলে স্কুলে যাবে, সেই জন্য সকাল সকাল আজকে ভাত বসিয়ে দিচ্ছি। না হলে ভাত তো আমি বেলাতেই করি, সেই 12টা 12:30টায়। আজকে একটু সকাল সকাল ভাতটা বসিয়ে দিই, সকালে মেয়েও খেয়ে নিতে পারবে। তো যাই হোক, এদিকে তো আমার চাল ধোয়া হয়ে গেছে, এবার আমি ভাতটাকে বসিয়ে দেবো। আর আজকে ভাতের মধ্যে সকালবেলা আলু সেদ্ধ দিয়ে দেবো। সকালের জন্য আলু সেদ্ধ ভাত আর ঘি সকালবেলা। তারপরে তো বেলায় কি রান্না করব এখনও কিছু ঠিক করতে পারিনি, আজকে বেলায় কি করব দেখা যাক কি করি। তো ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চা বানিয়ে নিয়েছি। এইদিকে আমি চা খেয়ে নেবো। আর ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। 8:30 বাজলে ওদেরকে ডাকবো। সকালে ওরা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। তো এইদিকে তো চা খেয়ে নিই। তার এদিকে কী রানবো কী রানবো ভাবতে ভাবতে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ভেজে নিলাম। আর এদিকে আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। আজকে না গোটা গোটা আলু সেদ্ধ করেছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে আলু পেঁয়াজ ভাজবো আর ডিমের ঝোল করবো। আজকে এটুকুই রান্না হবে, আলু পেঁয়াজ ভাজা আর ডিমের ঝোল। ওই যে বললাম টেনশানে আছি, মনটা খুব খারাপ, ভালো লাগছে না, নানান দিকের চিন্তা ভাবনা। মধ্যবিত্তদের ঘরে তো এটাই হয়, চিন্তা ভাবনা নিয়েই সংসার। এই চিন্তা আবার কিছুদিন পরে ঠিক চলে, আবার চিন্তা। যাই হোক, তো এইদিকে হচ্ছে গিয়ে আমি ডিমটা তো ভেজে নিয়েছি, তারপরে আমি এইদিকে আলুটাকেও ভেজে নিচ্ছি। আর আলু ভাজার মধ্যে পেঁয়াজ আর টমেটোও দিয়ে দিয়েছি। আর আজকে গলার আওয়াজটা আমার কেমন লাগছে না, হ্যাঁ সকালবেলা ভয়েস দিচ্ছি, রোজ দিন রাত্রে ভয়েস দিয়ে ভিডিও এডিট করে ছেড়ে ঘুমাই, কিন্তু কালকে ওই যে বললাম একটু টেনশানের মধ্যে আছি দুদিন ধরে, সেই জন্য আর ভয়েস দেওয়া হয়নি, সকালবেলা ভয়েস দিচ্ছি। আর সকালবেলা দেখবে ঘুম দিয়ে উঠে না গলাটা কেমন ধরা ধরা লাগে। আর এদিকে আলু পেঁয়াজ ভাজাও তো বসিয়ে দিয়েছি, আর এখন ডিম কষাচ্ছি। আর যেহেতু এক তরকারি ভাত হবে আজকে, ওই জন্য ডিমের ঝোলটা অনেকটাই বেশি রাখবো। আর এদিকে গতকালে যেই মালটা কমপ্লিট করেছি 9:30 পর্যন্ত, সেই মালটাকে এখন ভাঁজ করছি। মানে রাত্রে না আর ভাঁজ করা হয়নি, 9:30 পর্যন্ত সেলাই করে তারপরে মাছ ভেজেছি, ভাত করেছি, খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, এইসব করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর কি মালটা ভাঁজ করা হয়নি। এই সকালবেলায় মালটা ভাঁজ করে নিচ্ছি।
সে সকালে খাওয়ার জন্য ডালিয়া বসিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো, মশলা অনেক কম দিয়েছি, মানে পাতলা ঝোলই করেছি। তো ডালিয়া হয়ে গেছে, আর সকালের জন্য ডালিয়া নিয়ে নিয়েছি। সকালে ছেলেকে খাওয়াবো, আমি খাবো ডালিয়া।
বলেছিলাম না ছেলে স্কুল যাবে, স্কুল যাবে না, ও সাইকেলের চাবি খুঁজে পাচ্ছে না। এবার গ্যারেজে সাইকেল রেখে যেতে হবে, কিভাবে যাবে, চাবিটা খুঁজেই পাচ্ছে না কোথায় রেখেছে। ওই জন্য আজকে না আর স্কুল পাঠাবো না। এখন সময় 11টা। আজকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু বাসন বলে ঘরেই মেজে নিচ্ছি, বাইরে আর বের করলাম না। অনেক বাসন হলে আমি বাইরে মেজে নিই, কিন্তু আজকে একদমই কম বাসন, রান্না কম, বাসনও কম, কাজও কম। যাই হোক, সব কাজকর্ম হয়ে গেছে। এখন বাসনটা মাজা হলেই আমি স্নান করে নেব। স্নান করে সেলাইতে বসে পড়বো। সেলাইটা তোমাদেরকে আর দেখাবো না, কারণ রোজ রোজ একই সেলাই কি দেখাবো, ওই জন্য আজকে আর সেলাইটা দেখাবো না। আর আজকে না আমার প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, ছেলেকে না ওষুধ আনতে পাঠিয়েছি,
ওই জন্য ওকে আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে দেবো দুপুরে। আর আমি আলু মেখে নিয়েছি, আর এই যে ডিম করেছিলাম সেই ডিমের ঝোল, আর এই যে ভাত বেড়ে নিচ্ছি। এখন সময় 2টো, তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি। সবাইকে গুড ইভিনিং। এখন সময় সন্ধ্যে 6:30। আমি এখন চাউমিন বানাচ্ছি সন্ধ্যের টিফিন। এখানে দিয়ে দিয়েছি গাজর, আলু আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে এখন তেলে ভাজছি, আর ভাজাটা প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
ওখানে গিয়ে পেট কথা বলতে হবে জানো মা?
তো আলু পেঁয়াজ ভেজে নিয়েছি আর গাজর দিয়ে, তারপর ডিম ভেঙে দিয়েছি, একটু ম্যাগি মশলা দিয়েছি, চাউমিন মশলা ছিল না বলে। আর তারপরে চাউমিনটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন চাউমিনটা বানিয়ে নিই।
তো চাউমিন বানানো হয়ে গেছে, আর চাউমিনটা আমরা খেয়ে নিচ্ছি, ছেলে আমি মেয়ে। চাউমিনটা খুব সুন্দর হয়েছে, অনেক সবজি গাজর টাজর দিয়ে করলে সুন্দরই লাগে, ডিম দিয়েছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সবাইকে টাটা।